أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم في حديث الشريف: إنما بعثت معلما، أو كما قال عليه الصلاة والتسليم. সুপ্রারম্ভে সর্বপ্রকার প্রশংসা ধ্বনিত হোক সেই বিশ্ববিধাতার আরশে আজিমে, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের অদ্বিতীয় নিয়ন্তা। আকাশ পাতাল চন্দ্র সূর্য নক্ষত্র যার অদৃশ্য ইঙ্গিতে আপন দায়িত্ব পালনে নিমগ্ন, তার শানে বলি আরশের ওজন যত, লেখনের কালি শত, হে মহান তোমায় শত ধন্যবাদ। পরের পর্যায়ে নিখিল বিশ্বের অনুপম সৃষ্টি নূর নবী পূর্ণের ছবি, নবীকুলের শিরোমণি সৈয়দুল বাশার, আল্লাহকে নূরে নজর, লাস্ট অ্যান্ড ফাইনাল মেসেঞ্জার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর জানাই আজকের এই আলোক উজ্জ্বলময় সুসজ্জিত অনুষ্ঠানের সুনামধন্য মহামান্য সভাপতি সাহেব, সুপ্রদক্ষ বিচারক মণ্ডলী, মাননীয় স্পিকার সাহেব এবং আমার সামনে উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ, সমবয়স্ক, বয়কনিষ্ঠ, আহুত অনাহুত অরাবাহুত শ্রোতা মণ্ডলী, শ্রেণীগতভাবে সকলকেই জানাই আমার হৃদয়ের স্থল থেকে ভক্তি, শ্রদ্ধা, প্রেম, প্রীতি, ভালোবাসা ও আমার হৃদয় নিংড়ানো উষ্ণ অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টির উপরে আলোকপাত করার জন্য দণ্ডায়মান হয়েছি সেটি হলো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। বন্ধুগণ, ধাত্রীর বুকে যখন অমানসিক অত্যাচার, অবিচার, ব্যভিচার, শিরিক, বিদআত, কুসংস্কার ও ফিতনা ফাসাদের কুজ্জটিকায় গোটা পৃথিবীর অন্ধকার আচ্ছাদিত ছিল, ঠিক সেই সময় সর্বসাধারণ জনগোষ্ঠীর কল্যাণার্থে নিত্য নতুন নবীদেরকে ধরার বুকে প্রেরিত করা হতো। এমনইভাবে বারোই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় আবির্ভূত হন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনই এক যুগে আবির্ভাব হন যে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে দ্রুত, কুকুরের চাইতে লোভী, শুকরের চাইতে নিকৃষ্ট। যেখানে বাদল ধারা বয় না, প্রেমের অশ্রু ঝরে না, মদ ছিল তাদের নিত্য সঙ্গী। মানুষকে মানুষ বলে মনে করতো না, নারী জাতির ছিল না কোনো মর্যাদা। ফুলের নয় ফুটফুটে নয়নের মণিকে কলিজার টুকরো দাফন করা হতো। যে যুগের কথা স্মরণে পড়লে নয়ন দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু ঝরনা ধারা, সে কি অমানসিক অত্যাচার। মোট কথা সর্বপ্রকার পাপ কালিমার কৃষ্ণকাব্যে আচ্ছাদিত হয়েছিল গোটা পৃথিবীটি। ঠিক সেই সময় নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত ও দুর্বল মানুষের পথের দিশারি হয়ে আবির্ভাব হন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং মাত্র তেষট্টি বছর জীবন আদর্শে যা অনুপম আদর্শ তিনি মানব সমাজকে উপহার দিলেন, তা হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, শিখ, পারসি, শিশু, যুবক, রাখাল, কৃষক, শত্রু, মিত্র, ধনী, গরিব, মোট কথা সর্বকালের সর্বযুগের সর্বশ্রেণীর প্রযোজ্য। যে আদর্শের কথা পাওয়া যায়নি রাশিয়ার নিমারসের আদর্শ থেকে, লেনিনের মতাদর্শ থেকে, চীনের কনফুসিয়াসের পরিকর্মা থেকে, গৌতম বুদ্ধের জীবনী থেকে, শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের জীবনী থেকে, তাদের শিক্ষা স্থান পেয়েছে ইতিহাসের আস্থা করে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শে স্থান পেয়েছে রাজশাহী দরবারে। স্বয়ং গ্রন্থরা যে স্রষ্টা বর্ণনা করেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনার আদর্শ সর্বশ্রেষ্ঠ, যার নিদর্শন পরিস্ফুটিত হয় শৈশবকালে দুধ মাতার দুধ পানকালে। কবর ডান স্তন ব্যতীত রক্তে রাঙা কমলষ্টের স্পর্শ করেন আপন সোনার জবনে, আপন ভাইয়ের প্রাপ্য। অবৈধ কর্মে পদক্ষেপ নেয়নি কঠিন কালেও, কারণ সততা ছিল তার পেশা, আমানতদারি ছিল তার নেশা, সত্যবাদিতা ছিল তার চিরসঙ্গী। ধনীর ছিলেন মাতা, এতিমের ছিলেন দাতা, সহানুভূতির প্রতি ছিলেন উদ্গ্রীব, ধান ছিল তার অভ্যস্ততা। মোট কথা তার চলা ফেরা ওঠা বসা ছিল ঝর্ণার চেয়ে নির্মল। তবেই তো শত্রু এক বাক্যে স্বীকার করেছিল মোহাম্মদই আমাদের জনপ্রিয় নেতা, উপাধি দিয়েছিল আল আমিন আস-সাদিক, আমানতদারি, সত্যবাদী। অপরদিকে বিচক্ষণ বিচারক হিসেবে ছিলেন পৃথিবীর অদ্বিতীয়, কারণ একদা এক মহিলা চুরি করলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের নির্দেশ অনুযায়ী তার হাত কাটার নির্দেশ দেন। তখন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বলেন যে হুজুর, ইনি একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা, এনাকে মাফ করা হোক। প্রতি উত্তরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেটি এটা আমার কলিজার টুকরা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতো, তাহলে আমি একাই নির্দেশ দিতাম। সুবহানাল্লাহ। তাই তো বলি, আজও যদি আমরা নবীর আদর্শে আদর্শিত হতে পারে তবেই উন্নতি, অন্যথায় অবনতি, অবনতি, অবনতি। তাই তো সর্বশেষে বলি, নবীর চরিত্র চিত্রিত করে যে আপন চিত্র মাঝে, সম্মানের আসনে সমাসীন তারা বিশ্ব সমাজে।
এক মিনিট বাকি আছে।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই টানছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।